Dear student, welcome my তোমাদের একাদশ শ্রেণীর রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে 11, 12 ও 13 নম্বর সেট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তিনটি সেট একটু বড় ভিডিওটি হবে, কিন্তু তোমরা দেখবে প্রথম থেকে লাস্ট অবধি। এগুলোই বড় বাড়িতে বারবার এখান থেকেই কমন পেয়ে যাবে, ঠিক আছে? যারা নতুন ভিডিওটি দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। তাহলে সময় নষ্ট না করে শুরু করি, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্নটা, পাঠ্যাংশে উপমন্যু ড্যাশ বার গুরুকে নমস্কার করেছিলেন। কতবার গুরুকে নমস্কার করেছিলেন? চারবার, ঠিক আছে? তারপর বিবৃতি, ঠিক আছে, এটা হচ্ছে বিবৃতি। তো উপমন্যু ছিলেন বিনীত ও গুরুভক্ত, এটা কিন্তু সত্যি। গুরু উপমন্যুকে গরুর দুগ্ধ খেয়ে জীবন ধারণ করতে বলেন, এটা কিন্তু মিথ্যা। তারপরে উপমন্যু গুরুর এই আজ্ঞা শুনে ক্রোধান্বিত হন, এটা কী হবে? এটাও মিথ্যা। তারপর উপমন্যু ক্ষুধা নিবৃত্তির জন্য অসত্য না, আকন্দ পাতা, এটাও মিথ্যা, ঠিক আছে? তাহলে একটা সত্য, তিনটা মিথ্যা। তাহলে দেখো কোথায় আছে অপশনে, দেখো এ নম্বর অপশনেই আছে, প্রথমটা সত্য, বাকিগুলো মিথ্যা। পরের প্রশ্ন দেখো, গুরুদেব উপমন্যুকে কি আদেশ করেছিলেন? গোচারণ করতে। উপমন্যু প্রথমে কীভাবে তার ক্ষুধা নিবৃত্তি করেছিলেন? ভিক্ষাবৃত্তি করে। নেক্সট প্রশ্ন, উপমন্যু দৃষ্টিশক্তি ফিরে পেল কী হবে? অশ্বিনী কুমারদ্বয়ের কৃপায়। রামায়ণের কোন কাণ্ড থেকে বর্ষা বর্ণনাম গৃহীত? কিষ্কিন্ধা কাণ্ড। বর্ষাকালে মেঘের পতাকা কি? বিদ্যুৎ। সংপর্শ তং নবন, তং বলতে কাকে বোঝানো হয়েছে? লক্ষণ কি? এই কোশ্চেনগুলো কিন্তু বারবার রিপিট হচ্ছে, তাহলে এগুলো কমন, ঠিক আছে? এগুলোই আসার সম্ভাবনা আছে, দেখে নেবে। পরের প্রশ্ন, বর্ষাকালে মেঘধ্বনির সঙ্গে কোন বাদ্যযন্ত্রের তুলনা করা হয়েছে? মৃদঙ্গধ্বনির। ষট পদ সন্নিকাশং, ষটপদ শব্দের অর্থ কী? এটা হচ্ছে ভ্রমর। কৃপণ কপালের দৃশ্যকাব্যটির মূল গ্রন্থের নাম কি? ত্রিপিটক চর্বণম। কৃপণ কপালের দৃশ্যকাব্যটি কোন শ্রেণীর? প্রহসন শ্রেণীর। নেক্সট প্রশ্ন, ত্রিপিটক চর্বণম দৃশ্যকাব্যের রচয়িতার নাম কি? শ্রীজীব ন্যায়তীর্থ। কপালের মতে কুকুরের জন্য তার কি কি ক্ষতি হয়েছিল? এটা ভালো করে দেখো 14 নম্বরটা, ঠিক আছে? তো তার জামা ও জুতো ছিঁড়ে গিয়েছিল, এটা কিন্তু মিথ্যা। তার মাথা ফেটে গিয়েছিল, এটাও মিথ্যা। তার ছাতা ভেঙে গিয়েছিল, এটা সত্যি। তার জুতো জোড়া নষ্ট হয়েছিল, এটাও সত্যি। তাহলে কোথায় আছে দেখো, মানে 2 আর 1 আর 2 হচ্ছে মিথ্যা, 3 আর 4 হচ্ছে সত্যি। তাহলে যে দেখো বি নম্বর অপশনে আছে। পরের প্রশ্ন, আতপ বর্ষাত্রাণং হর্ষায়, এখানে আতপ শব্দের অর্থ, আতপ মানে কিন্তু চাল না কিন্তু, ঠিক আছে, রোদ। শশযোগ অঙ্ক শশাঙ্ক, এখন কোনটা হবে দেখো, শশাঙ্ক দেখো সন্ধি বিচ্ছেদ, এটা তো হবে না, এটা সন্ধি বিচ্ছেদ নেই। তারপরে শাসাঙ্ক হবে না, শশাঙ্ক হবে, এটা শশঙ্ক এটাও হবে না, তাহলে শশাঙ্ক প্রথমটা। মহাযোগ ঈশ কী হবে? মহেশ। এখন দেখো মহেশ কোনটা হবে, দেখো বিসর্গ আছে, এটাতে বিসর্গ নাই, এটাতে বিসর্গ নাই, এটাতে বিসর্গ নাই, তাহলে কি এটাই হবে না। মনীন্দ্র, মুনীন্দ্র সন্ধি বিচ্ছেদ করো কী হবে? মুনিযোগ ইন্দ্র। এবার কোনটা হবে? দেখো মুনিযোগ ইন্দ্র রসিকার হবে, এটা দীর্ঘ আছে, এটা হবে না, এটা তো মুন আছে, এটা মুনিন আছে, এটা হবে না, এ নাম্বারটা হবে। দিগযোগ অন্ত, দিগন্ত, দামযোগ উদর, দামোদর, আর মহতিযোগ ইচ্ছা, এই তিনটা সন্ধির মধ্যে কোনটা কোনটা হচ্ছে সত্যি? অপশনগুলো ওদিকে আছে, আমি বলে দিচ্ছি এগুলো। এবার উপরিউক্ত বিবৃতিগুলির সাপেক্ষে নিম্নলিখিত বিকল্পগুলি, কোশ্চেনটা দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো, কোনটা কোনটা সঠিক। এখানে সঠিক হচ্ছে তোমার, এটা সঠিক হচ্ছে দিকযোগ অন্ত, দিগন্ত এটা সত্যি, আর হচ্ছে মহতি যোগ ইচ্ছা, মহত ইচ্ছা, দামযোগ উদর এটা মিথ্যা, ঠিক আছে। তাহলে হচ্ছে 1 আর 3 হচ্ছে সত্যি আর 2টা মিথ্যা। 1 আর 2 সত্যি, 1 আর 2 কোথায় গেল? 1 আর 2 সত্যি, 1 আর 2 না, 1 আর 3 সত্যি, তো 1 আর 3 সত্যি, এই যে বি নম্বর অপশন। উদ্যোগ জল, এটা হচ্ছে উজ্জ্বল, দেখো উজ্জ্বল কোনটা হবে? দেখো এটা হবে না, এটা হবে না, বিসর্গ আছে, এটা বিসর্গ নাই তিনটাতে, এটা হবে। তৎযোগ ছবি, তৎছবি, দেখো এই তিনটাই হবে না, কারণ কি বিসর্গ তো থাকবেই, বিসর্গ নাই, তাহলে এমনিই হবে, কিন্তু না পারলেও পাবে, মানে যদি এই নিয়মগুলো জানো, আমি যে ভিডিওটা দেখো তাহলেই তোমরা সন্ধি বিচ্ছেদ এমনিই করতে পারবে। বালক শব্দের প্রথম আর বহুবচনের রূপ কী হবে? বালকাহ, কারণ নর শব্দের মতো, তাই না? এক শব্দের পুংলিঙ্গে চতুর্থীর এক বচনের রূপ কী হবে? এক শব্দে দেখো একস্মৈ, কী হবে? একস্মৈ। নেক্সট প্রশ্ন, অসমা শব্দের ষষ্ঠীর এক বচনের রূপটি কী? অসমা শব্দের ষষ্ঠীর এক বচনের রূপ মম। ভূ ধাতুর লট উত্তম পুরুষ বহুবচনের রূপ কী হবে? ভবাম। নেক্সট, গম ধাতুর লিট প্রথম পুরুষ এক বচনের রূপ কী হবে? গমিষ্যতি। ক্রি ধাতুর লং মধ্যম পুরুষ এক বচনের রূপ কী হবে? অকর। তারপরে আপ যোগ ত প্রত্যয় নির্ণয় করো, এটা কী হবে? আপ্ত। ক্রিযোগ তোয়া প্রত্যয় নির্ণয় করো, কী হবে? কৃত্বা। সি নম্বর অপশন। আ রুহ যোগ লপ ব্যুৎপত্তি নির্ণয় করো, কী হবে এটা? আরুহ্য। ঋগ্বেদের শাখা কোনটি? ঋগ্বেদের শাখা হচ্ছে শাকল, বাষ্কল, এই তিনটে না কিন্তু এটা হচ্ছে সামবেদের, এগুলো হচ্ছে অথর্ববেদ মনে হয়। ঋগ্বেদের কয়টি মণ্ডল আছে? 10টি মণ্ডল আছে। যে বেদ গীত আকারে পাঠ করা হয় সেটা হচ্ছে সামবেদ। নেক্সট প্রশ্ন, সামবেদের মন্ত্রের সংখ্যা কয়টি?
1810টি। রামায়ণের রচয়িতা কি? এটা বলবো না, দেখি তোমরা পারো কি পারো না। বাল্মীকি। রামায়ণের কয়টি কাণ্ড আছে? এটা সবাই জানো, 7টি। রাবণ কর্তৃক সীতাহরণ রামায়ণের কোন কাণ্ডে আছে? অরণ্যকাণ্ডে। পঞ্চতন্ত্র গল্প গ্রন্থের প্রথম তন্ত্রের নাম কি? মিত্রভেদ। হিতোপদেশের রচয়িতার নাম কি হচ্ছে? বিষ্ণু পণ্ডিত নারায়ণ শর্মা। বিষ্ণু শর্মা হচ্ছে পঞ্চতন্ত্র। কথাসরিৎসাগর গ্রন্থের উৎস কি? বৃহৎ কথা, গুণাঢ্যের বৃহৎ কথা। এই হচ্ছে 40টা, প্রথম 40টা নিয়ে আলোচনা করলাম। এটা হচ্ছে 11 নম্বর সেট। এবার দেখো 12 নম্বর সেট, এটা 12 নম্বর, ঠিক আছে? 12 নম্বর দেখো, উপমন্যু আকন্দ পাতা খাওয়ার ফলে অন্ধ হয়েছিল, এটা সত্যি। উপমন্যু মহাদেবের স্তব করেছিল, এটা তো কোথাও ছিল না। উপমন্যু গুরুর উপর দাঁত পেয়েছিল, এটাও ছিল না। উপমন্যু প্রতিদিন মাঠে একা ঘুরতে যেতেন, এটাও ছিল না। তাহলে তিনটাই মিথ্যা, প্রথমটা সত্য। দেখো সি নাম্বার অপশনটা আছে, ঠিক আছে। পরের প্রশ্ন, উপমন্যু নামক আখ্যানটি মহাভারতের আদি পর্বের কোন অধ্যায় থেকে গৃহীত হয়েছে? কোন অধ্যায় থেকে গৃহীত? তৃতীয় অধ্যায় থেকে। উপমন্যু কথা নামক পাঠ্যাংশ উপমন্যু কী হারিয়েছিল? দৃষ্টিশক্তি হারিয়েছিল। ঋষি আয়োধ্য হোমের কতজন শিষ্য ছিলেন? তিনজন। তারপরে কোশ্চেন, উপমন্যু দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিলেন কারা? অশ্বিনী কুমারদ্বয়। বর্ষবর্ণম পাঠ্যাংশের রচয়িতা কে? মহাকবি বাল্মীকি। নেক্সট প্রশ্ন, বর্ষবর্ণমের সময় রামচন্দ্র কোন পর্বতে অবস্থান করেছিলেন? মাল্যবান পর্বতে। সংস্পর্শতং নব পাঠ্যাংশ তং বলতে রামায়ণকে বোঝানো হয়েছে, রামায়ণ বলে অনুজ লক্ষণকে বলা হয়েছে, ঠিক আছে। অনুজ মানে ছোট আর অগ্রজ মানে বড়। বর্ষবর্ণম পাঠ্যাংশের উৎস হল রামায়ণের কোন কাণ্ড? কিষ্কিন্ধা কাণ্ড। বর্ষবর্ণম পাঠ্যাংশে প্লবঙ্গ শব্দের অর্থ হচ্ছে ভেক মানে ব্যাং। চিপিটক চর্বণম হলো এক প্রকার প্রহসন শ্রেণীর সংস্কৃত দৃশ্যকাব্য। নেক্সট প্রশ্ন, চিপিটক চর্বণম দৃশ্যকাব্যটির রচয়িতা হলেন শ্রীজীব ন্যায়তীর্থ। চিপিটক চর্বণম শব্দের অর্থ হচ্ছে চিড়ে চেবানো। কুকুরটি মুখে করে কি নিয়ে যাচ্ছিল? পাদুকা। নেক্সট প্রশ্ন, রঙ্গিনী কপালির কি হয়? রঙ্গিনী কপালির স্ত্রী বা পত্নী। নেক্সট প্রশ্ন, সন্ধিযুক্ত করো বিদুযোগ উদয় কি হবে? সন্ধিটা 16 নম্বরটা দেখো ভালো করে, ঠিক আছে। এটা সহজ, দেখো এটা বিসর্গ আছে, সবগুলোতে বিসর্গ আছে। দেখো এটা তো বানান ভুল আছে, স্পেলিং এ দুটো ভুল আছে, এটা রস্যু আর এটা দীর্ঘ, কোনটা হবে? তাহলে দীর্ঘ হবে না, এটা ঠিক। তারপর সন্ধি বিচ্ছেদ জিতেন্দ্রিয়, জিতযোগ ইন্দ্রিয়, জিতযোগ ইন্দ্রিয়, ডি নম্বর অপশন ঠিক। সন্ধিযুক্ত পিতৃযোগ নম কী হবে? পিতৃনম। দেখো এটা মধ্যাহ্ন আছে কিন্তু, হ্যাঁ, তাহলে এটা মধ্যাহ্ন, এটা দন্তান্ন, এটা হবে না, তাহলে এটা তো হবেই না, ঠিক আছে। তাহলে পিতৃনম। তারপরে সন্ধি বিচ্ছেদ করো, উৎকৃষ্ট, উৎকৃষ্ট যোগ ত, উৎকৃষ্ট যোগ ত, সি নম্বর অপশন। হ্যাঁ, নেক্সট কোশ্চেন, প্রাগযোগ এবং এখানে ঝলাং যশ অন্তে সূত্রানুসারে যশস্ত কী হবে? প্রযোজ্য হবে। সন্ধি বিচ্ছেদ করে ইষ্ট কী হবে? ইস যোগ ত, বি নম্বর অপশনটা। হ্যাঁ, মধ্যন্বস্য আছে। কুটির শব্দের সপ্তমীর এক বচনে কী হবে? কুটিরে। নেক্সট প্রশ্ন, এক শব্দের স্ত্রীলিঙ্গের প্রথমার এক বচন কি হবে? একা, বিসর্গ নেই কিন্তু। অস্মৎ শব্দের পঞ্চমীর বহুবচনে কি হবে? অস্মৎ। ভূধাতুর লটের প্রথম পুরুষের বহুবচন কি হবে? ভবন্তী। গম ধাতু লঙের মধ্যম পুরুষের এক বচনে কি হবে? অগচ্ছ, বিসর্গ আছে, ঠিক আছে। 27 নম্বর, ক্রি ধাতু লিট উত্তম পুরুষের এক বচনে কি হবে? করিষ্যাম, করিষ্যামি, করিষ্যাম না, করিষ্যামি হবে। নেক্সট, বজ্রক্ত, ওটা তো সবাই যেন মনে হয়, বজ্রক্ত কি হয়? উক্ত। নেক্সট প্রশ্ন, দৃযোক্তোয়া, দৃযোক্তোয়া কী হবে? দৃষ্টুয়া। প্রবিশ্য, প্রবিযোগ লব, প্রবিশ্য, এ নম্বর অপশন। ঋগ্বেদের মণ্ডল কতগুলি? 10টি। ঋগ্বেদের মণ্ডল 10টি। বর্তমানে উপলব্ধ ঋগ্বেদের শাখার সংখ্যা কয়টি? বর্তমানে উপলব্ধ শাখার সংখ্যা কয়টি? এটা দুইটি কিন্তু, শাকল আর বাসকল। সামবেদের মন্ত্র সংখ্যা 1810টি। নেক্সট কোশ্চেন, নিম্নে উল্লিখিত শাখাগুলির মধ্যে সামবেদের একটি শাখা নাম হচ্ছে কৌথুমী, রানানীয় আর জৈমিনীয়। রামায়ণের শ্লোক সংখ্যা কত? 24। তাই চতুর্বিংশতি সহস্রী সংহিতা বলা হয়, 24,000। রামচন্দ্রকে বনবাস থেকে প্রত্যাবর্তন করার অনুরোধে রামচন্দ্রের যে ভ্রাতা চিত্রকূট পর্বতে গিয়েছিলেন তিনি হলেন ভরত। নেক্সট প্রশ্ন, রামায়ণ অবলম্বনে মহাকবি কালিদাসের লেখা মহাকাব্যটি কি? রামায়ণের রঘু বংশ। পঞ্চতন্ত্র হচ্ছে বিষ্ণু শর্মা। হিতোপদেশ গল্পগ্রন্থটির খণ্ডগুলি হলো যথাক্রমে কয়টি খণ্ড? 4টি কিন্তু, ঠিক আছে। দেখো মিত্রবেদ যথাক্রমে পরপর বলতে হবে, হ্যাঁ। সুহৃদবেদ, বিগ্রহ সন্ধি, কথা সরিৎসাগর গ্রন্থটির তরঙ্গ সংখ্যা কয়টি? 124টি। নেক্সট 13 নম্বর সেট, ঠিক আছে।
বেদব্যাসের পিতার নাম কি? ঋষি পরাশর। ভিক্ষা করে আনা সামগ্রীর কতটা অংশ উপমন্যু গুরুকে প্রদান করতেন? পুরোটাই। ঋষি উপমন্যুকে ঋষি কি রক্ষা করার দায়িত্ব দিয়েছিলেন? গরু। নেক্সট প্রশ্ন, উপমন্যুর গুরু তাকে দ্বিতীয়বার ভিক্ষা করতে নিষেধ করায় উপমন্যু কীভাবে জীবন ধারণ করতেন? 4 নম্বরটা দেখো, গরুর দুধ পান করা। প্রদত্ত ঘটনাগুলিকে সঠিক ক্রমে সাজাও, ভালো করে দেখবে, ঠিক আছে। উপমন্যুকে তার গুরুর দুধের ফেনা খেতে নিষেধ করলেন। উপমন্যু গরুর দুধ খেয়ে জীবন ধারণ করতে লাগলেন। উপমন্যু ক্ষুধা সহ্য না করতে পেরে আকন্দ পাতা খেলেন। উপমন্যুকে তার গুরু ভিক্ষা করে খেতে নিষেধ করলেন। আচ্ছা, এখানে যে প্রথমে যেগুলো আছে এটা প্রথমে এটা হবে, 4 নম্বরটা প্রথমে হবে, এটা 1 নম্বর হবে, ঠিক আছে, এটা 1 নম্বর হবে। তারপরটা দেখো, 2 নম্বরটা দেখো, উপমন্যু গরুর দুধ খেয়ে জীবন ধারণ করতে লাগলেন, এটা 2 নম্বর, এটা হচ্ছে 2-এ আছে। তারপরে উপমন্যুকে তার গুরু দুধের ফেনা খেতে নিষেধ করলেন, এটা হচ্ছে 1 নম্বর, এটা 3 নম্বর হবে, ঠিক আছে। 4 নম্বরটা হচ্ছে 3 নম্বরটা 4 নম্বর হবে, ঠিক আছে। তাহলে অপশন কোনটা ভালো করে দেখো, অপশন হচ্ছে এই নম্বরে গেছে। নেক্সট প্রশ্ন, সংপশ্যতং নভ কথাটি কে কাকে বলেছিলেন? রাম লক্ষ্মণকে বলেছিলেন। মেঘের মালা কোনটি? বলাকা মানে বকগুলি। ষটপদ হচ্ছে ভ্রমর। বর্ষাকালে বনের শোভা কোন সময় সব থেকে সুন্দর থাকে? অপরাহ্নে। বর্ষাকালে বাতাসে কোন ফুলের? কেতকী ফুল। নেক্সট প্রশ্ন, কপালের জীর্ণ জুতো জোড়া কে ফেলে দিয়েছিলেন? পঙ্গুরাম। কপালে ছাতা দিয়ে কাকে প্রহার করেছিলেন? কুকুরকে। বৈদ্যকে আনতে গিয়েছিল কে? মন্থরা। বৈদ্যের কথা না শুনলে কপালের কি হওয়ার সম্ভাবনা আছে? জলাতঙ্ক। নেক্সট প্রশ্ন, কপালে কুকুরের মুখ থেকে কি নেবার জন্য ছুটে গিয়েছিলেন? বলো কি? সবাই যেন জুতো। পিতৃনম, পিতৃযোগ ঋণম, কোনটা হবে? দেখো পিতৃযোগ ঋণম, পিতৃযোগ না, পিতা যোগ না, পিতৃযোগ নম, এটাও না, এ নম্বর অপশন। বাযোগ ইতি কী হবে? বাযোগ ইতি বেতি, কিন্তু নীলযোগ উৎপলম নীলোৎপলম, নীলোৎপলম, সি নম্বর অপশন। পরের প্রশ্ন, সৎচরিত্রম মানে সৎযোগ চরিত্রম, এ নম্বর অপশন। মহৎযোগ ঝঞ্ঝনম, মহৎযোগ ঝঞ্ঝনম কী নম্বর হচ্ছে? মহৎ ঝঞ্ঝনম, এটা বি নম্বর অপশন। উৎকৃষ্ট, উৎকৃষ্ট যোগ ত, উৎকৃষ্ট যোগ ত, সি নম্বর। তারপরে 22 নম্বরটা দেখো, নদী শব্দের পঞ্চমীর এক বচনে কি আছে? নদী শব্দের পঞ্চমীর এক বচনে নদ্দাহা, বি নম্বর। এক শব্দের সপ্তমী, এক শব্দের সপ্তমী হচ্ছে একস্মিন। অস্মৎ শব্দের প্রথমা বহুবচনের রূপটি কি? বয়ম।
ভূ লট মধ্যম পুরুষ এক বচন কী হবে এটা? ভবসি। পুজ লিট উত্তম পুরুষ বহুবচন কি? পূজয়িষ্যাম, এ নম্বর পূজয়িষ্যাম। নেক্সট কোশ্চেন, গম লং প্রথম পুরুষ দ্বিবচন অগচ্ছতাম, অগচ্ছতাম। দৃশযুক্ত এর পরিনিষ্ঠিত রূপ কোনটি? দৃষ্ট। আগম্য শব্দটির প্রকৃতি প্রত্যয় কী হবে? আগম যোগ লব, আগম যোগ লব কোনটাতে আছে দেখো, বি নম্বর অপশন। ভ্রম যোগ তিন এর পরিনিষ্ঠিত রূপ কী হবে? ভ্রান্তি, এ নম্বর অপশন। নেক্সট প্রশ্ন, দশম মণ্ডলের, আচ্ছা 10টি মণ্ডলে বিভক্ত বলে ঋগ্বেদকে কী বলে? দশতয়ী। পরের প্রশ্ন, ঋগ্বেদের পুরোহিতদের বলা হয় কি? হোতা। সামবেদের সাম শব্দের অর্থ হচ্ছে গান। কোনটি সামবেদের শাখা? সামবেদের শাখা হচ্ছে প্রথমে। আদি কবি হচ্ছে বাল্মীকি। সীতা কার কন্যা ছিলেন? জনক কন্যা। আর রাম হচ্ছে দশরথের, ঠিক আছে। পরে প্রশ্ন, রামচন্দ্র কত বছরের জন্য বনবাস গিয়েছিলেন? এটা যদি বলতে লাগে তাহলে আর বলার কিছু নেই, ঠিক আছে, এটা সবাই পারো আশা করি। 14 বছর। পঞ্চতন্ত্রের রচয়িতা বিষ্ণু শর্মা। হিতোপদেশের খণ্ড সংখ্যা 4টি। কথা সহস্রের রচয়িতা কোন রাজ্যের পণ্ডিত ছিলেন? কাশ্মীরি পণ্ডিত সোমদেব, ঠিক আছে। এই তিনটা সেট নিয়ে আজকে আলোচনা করলাম, এরপরের দিন আবার তিনটা চারটা যাই হোক আমি দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা ভালো করে দেখবে, সময় তো নেই, পরীক্ষা তোমাদের শুক্রবার থেকে পরীক্ষা, তাই না? ভালো করে পড়ো সবাই। Best of luck, bye.